Punjab Kings batsman Ashutosh Sharma ওভারে প্রথম বলে ডিপ মিড উইকেটের দিকে শট খেলেন, যেটি ক্যাচ ওঠে, কিন্তু নীতিশ রেড্ডি ক্যাচ ধরতে ব্যর্থ হন এবং সেটি ছক্কা হয়ে যায়। এরপরে বল দুটি ওয়াইড হয়, তারপরে বলটিতে ফের ক্যাচ ওঠে। আশুতোষ লং অফের উপর দিয়ে বল তুলেছিলেন, যেখানে আব্দুল সামাদও একই ভুল করেন, সেটিও ছক্কা হয়ে যায়। পরের ওভার পঞ্চম বলে আশুতোষ শর্মা বড় শট খেলার চেষ্টায় ক্যাচ তোলেন। তখন পাঞ্জাবের জিততে শেষ দুই বল 10 রানের প্রয়োজন। আশুতোষ ডিপ মিড উইকেটের দিকে শট খেলেন, তবে রাহুল ত্রিপাঠী ক্যাচ মিস করে বসেন। তবে এই বলে মাত্র 1 রান। শশাঙ্ক সিং শেষ বলে ছক্কা হাঁকালেও panjab 2 রানে ম্যাচটি হেরে যায়। শেষ ওভারে জিততে হলে 29 রান দরকার ছিল পাঞ্জাবের। আর এই রান ডিফেন্ড করার জন্য হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট বেছে নেন জয়দেব উনাদকাটকে। তবে চরম নাটকীয়তা মোড় শেষ ওভার panjab 26 রান করলেও 2 রানের জন্য ম্যাচটি হেরে যায়। উনাদকাট এই ওভারে 3টি ওয়াইড করেন, 3টি ছক্কা হয় এই ওভারে। তবে এই উনাদকাটকে দোষ দেওয়া যায় না, এই ওভারে 3টি ক্যাচ ফেলেন হায়দ্রাবাদের ফিল্ডাররা। Punjab কিংস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে ম্যাচটি শেষ ওভারে থ্রিলারে গড়িয়েছিল। মঙ্গলবার চণ্ডীগড়ের মুল্লানপুরের মহারাজা যাদবিন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ipl-এর রোমহর্ষক ম্যাচটিতে শেষ পর্যন্ত জয় পায় হায়দ্রাবাদই। তবে মাত্র 2 রানে তারা ম্যাচটা জেতে। Punjab কিংসের শশাঙ্ক 25 বলে অপরাজিত 46 এবং আশুতোষ 15 বলে 33 শেষ পর্যন্ত কঠোর লড়াই করেছিলেন, কিন্তু টপ অর্ডারের ব্যর্থতার কারণে panjab তাদের ঘরের মাঠে ম্যাচটি হেরে বসে। সানরাইজার্স হায়দ্রাবাদ এবং Punjab কিংসের ম্যাচটি কার কাছে কেমন লেগেছে comment করে comment বক্সে জানান এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার এই চ্যানেলে ক্রিকেট ভিত্তিক সকল নিউজ দেওয়া হয়। ধন্যবাদ।